হাঁড়িতে থরে থরে রাখা হয়েছে ভারতের দক্ষিণাঞ্চলের জনপ্রিয় সব খাবার। প্রথম দেখায় মনে হতে পারে যেন ভারতের কোনো রেস্টুরেন্টেই অবস্থান করছেন আপনি, যা দেখে ভোজন রসিকদের জিভে জল আসতে বাধ্য। মূলত ভোজন রসিকদের দক্ষিণ ভারতীয় খাবারের এই স্বাদ দিতে ঢাকায় শুরু হয়েছে সাউথ ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল। পাঁচ তারকা হোটেল রেনেসেন্স ঢাকা গুলশানে এ আয়োজন চলবে আগামী ১৩ জুলাই পর্যন্ত। বাংলাদেশে ভিনদেশি এই খাবারের মেলায় অংশ নিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা, দক্ষিণ ভারতীয় শেফ তামিল। ভারতীয় খাবারের এমন দারুণ পসরা দেখে ভারতীয় হাইকমিশনার বলেন, সাউথ ইন্ডিয়ান রন্ধনশিল্প খুব জনপ্রিয়, বিশ্বব্যাপী এই খাবার স্থান করে নিয়েছে সবার পছন্দের তালিকায়।
Joining this opening of the South Indian Food Festival at Renaissance, the cafe of the Renaissance.
বাংলাদেশের দক্ষিণ ভারতীয় খাদ্য উৎসবের এই উদ্বোধনে যোগ দিতে পেরে আমি খুবই আনন্দিত।
So it's really a great occasion for us.
তাই দক্ষিণ ভারতীয় খাবার আমাদের জন্য সত্যি একটি দুর্দান্ত উপলক্ষ, যা থেকে মানুষ বিশ্বব্যাপী ভারতীয় খাবারকে স্বীকৃতি দিয়েছে।
South Indian food is a very iconic cuisine from which people globally recognize Indian food.
এছাড়া বাংলাদেশের অনেক মানুষ দক্ষিণ ভারতীয় খাবার খুবই পছন্দ করে, আর তাই এই খাদ্য উৎসব উপভোগ করবেন বাংলাদেশিরা।
And I'm sure that many people in Bangladesh like South Indian food, and they will really find this food festival a great opportunity.
Idli, sambar, dosa, upma, fish mueli, Alleppey fish curry, musapura, mangmal, allam and Eid rasam সহ প্রায় ১৫০ পদের জিভে জল আনা বৈচিত্র্যময় বুফে থাকছে এবারের মেলায়।
আমরা 10 দিন ধরে ফুড ফেস্টিভ্যালটা করছি। আমরা যেটা রিয়েলাইজ করেছি যে বাংলাদেশে আসলে ইন্ডিয়ান ফুডের একটা পপুলারিটি আছে। So we all grew up having Indian cuisine, and when we are talking about South Indian cuisine, it's not only one area. আমরা যেরকম সাউথ ইন্ডিয়ান মুভি দেখে মনে করি যে তামিল মুভি, আসলে তামিল না। আমাদের শেফ, ওনার নাম তামিল, but he covers the entire south region, as he said, অনেকগুলো রিজিয়নকে কাভার করছে।
বলতে গেলে এখানে সাউথ ইন্ডিয়ান আইটেম থেকে শুরু করে কন্টিনেন্টাল, জাপানিজ, ইন্টারন্যাশনাল সব কুজিনই পাওয়া যাচ্ছে, বাট আমরা সাউথ ইন্ডিয়ানটাকে প্রেফার করছি আর মাথায় রেখে তাদের করছি, because আমাদের ম্যাক্সিমাম গেস্ট যারা থাকেন, মোস্টলি আমরা অনেক দেখি আমাদের ট্রাভেলাররা ইন্ডিয়ান, তাদের কথা এবং ফ্যামিলি নিয়ে যাতে দেশের বাইরে না গিয়ে এখানেই ছোটোখাটো একটা ফুড ট্যুর যাতে দিতে পারে, সেটার জন্যই আসলে এই আয়োজন।
জানা যায়, চেন্নাই ওয়েস্টিনের কালিনারি এক্সপার্ট দক্ষিণী খাবারে পারদর্শী শেফ তামিল মানি এসেছেন এই রেসিপিগুলো নিজের তত্ত্বাবধানে তৈরি করার জন্য। শুধু তাই নয়, এই রান্না করার জন্য বিশেষ ধরনের মশলা ও রান্নার সরঞ্জাম নিয়ে এসেছেন চেন্নাই থেকেই। ফখরুল ইসলাম, যুগান্তর, ঢাকা।